আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখুন কত সুন্দরভাবে আলুর সামোসা রোল। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি ময়দা নিয়ে নিলাম এক কাপ, তেল দিয়ে দিলাম দুই চামচ, আর লবণ স্বাদ মতো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি দেখুন আমি মেখে নিচ্ছি। আটাটা ময়ান দিয়ে নিচ্ছি। আটাটা যত এরকম ডলে ডলে মাখবেন তত ভালো হবে। যখন দেখবেন এরকম মুট প্যাকে আসতেছে তখন বুঝবেন আটাটা ময়ান দেওয়া হয়ে গেছে। আমি এখন হালকা মানে অল্প অল্প করে পানি মেশাবো। একবার পানি দিতে যাবেন না, তাহলে বেশি হয়ে যাবে। আমি আটাটার গায়ে একটু তেল মাখিয়ে তিরিশ মিনিট রেস্টে রেখে দিলাম। এখন আমি সেদ্ধ আলু সেদ্ধ করে নিয়েছি। দেখুন আলুগুলো আমি এরকমভাবে ম্যাশ করে নেব। ভালোভাবে আমি মথে নেব এই আলুগুলো। আলুগুলো আমার দেখুন মথে নেওয়া হয়ে গেছে। আমি এখন এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর হাফ চামচ আমি দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া, আর দুই চামচ দিয়ে দিলাম রান্নার তেল। আমি ভালোভাবে মথে নেব এখন আলুগুলো। ভালোভাবে দেখুন সবগুলো মিক্স করে নিচ্ছি। আমার আলুগুলো মথে নেওয়া হয়ে গেছে। আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এই দুটা অর্ধেক করে নিচ্ছি, অর্ধেকটা দিয়ে একটা রুটি বানিয়ে নিচ্ছি। আমি বড় করে একটা রুটি বানিয়ে নিব।
দেখুন আমার রুটিটা বানানো হয়ে গেছে, কিরকম পুরুত্ব হয়েছে আমি দেখা দিচ্ছি। এই যে দেখুন, মোটাও না চিকনও না একদম। আমি এখন মাঝ বরাবর একটা কেটে নিচ্ছি, আবার একটা কেটে নিচ্ছি মাঝ বরাবর। দেখুন আমি আবার মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আমি কিভাবে কেটে নিচ্ছি আপনারা তো বুঝতেই পারতেছেন। ওগুলো মাঝখান দিয়ে আমি আবার একটা করে কেটে নেব। আমার সবগুলো এভাবে কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন যেগুলো আলু ভর্তার পুর বেনে রাখছিলাম ওগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে নিচ্ছি, ঘুরে ঘুরে রোল বানিয়ে নিচ্ছি। দেখুন একটু হালকা পানি লাগিয়ে নিচ্ছি, দেখুন, তাহলে ভাজার সময় আর খুলে যাবে না। আমি আবার একটা বানিয়ে দেখাচ্ছি। আমি প্রথমটা যেভাবে বানিয়েছিলাম সেইভাবে আমি নিচ্ছি বানিয়ে। দেখুন এরকম হালকা করে ঘুরে ঘুরে এরকম রোল বানিয়ে নিতে হবে। আর পানি একটু লাগিয়ে নিব। এই যে এইভাবে আমার সবগুলো বানানো হয়ে গেছে। দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এই যে কত সুন্দর হয়েছে দেখুন। আমি এখন ভাজতে চলে যাচ্ছি। তেল হালকা একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি সবগুলো, যতগুলো ধরবে আমি দিয়ে দিচ্ছি। এটা অল্প আঁচে ভাজতে হবে, তাছাড়া মচমচে হবে না এই খাবারটি। দেখুন যেহেতু আলুর খাবার, আলু দিয়ে নাস্তাটি বানানো।
দেখুন বন্ধুরা, আমি একটু একদিকে হয়ে গেলে একটু নেড়ে চেড়ে দিব। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। যদি আমার রান্নাগুলো ভালো লাগে আপনাদের কাছে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কালারটা দেখুন কতটা চেঞ্জ হয়ে আসছে। আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন নাস্তাগুলো তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে খেয়ে দেখাচ্ছি, দেখুন। সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।